আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিওটি একটু বড় হলেও আপনারা মনোযোগ সহকারে শুনবেন। যারা নতুন তাদের উদ্দেশ্যেই বলা। Facebook কন্টেন্ট মনোটাইজেশন নীতিমালা, বিস্তারিত গাইডলাইন। মেটা এমন কিছু ফিচার ও প্রোডাক্ট অফার করে যা ব্যবহার করে আপনি আপনার কন্টেন্ট থেকে আয় করতে পারেন। তবে আয়ের জন্য নির্দিষ্ট কিছু নীতিমালা অনুসরণ করা বাধ্যতামূলক। সর্বজনীন নীতিমালা, জেনারেল পলিসিস। ফেসবুকে কন্টেন্ট মনোটাইজ করতে হলে আপনাকে অবশ্যই এই নীতিগুলো মেনে চলতে হবে। কমিউনিটি স্ট্যান্ডার্ডস মেনে চলা। সহিংস, অশ্লীল, যৌন ইঙ্গিতপূর্ণ বা বিদ্বেষমূলক কন্টেন্ট সম্পূর্ণরূপে নিষিদ্ধ। মনে রাখবেন, যে কোনো কন্টেন্ট ফেসবুকে প্রকাশযোগ্য হলেও তা মনোটাইজ করার উপযুক্ত নাও হতে পারে। মনোটাইজেশনের জন্য কোনো ধরনের কন্টেন্ট গ্রহণযোগ্য নয়, নন মনোটাইজেবল কন্টেন্ট ফরম্যাটস। ১. নিষিদ্ধ ফরম্যাট, প্রহিবিটেড ফরম্যাটস। মেটা কিছু নির্দিষ্ট ধরনের কন্টেন্ট ফরম্যাটকে মনোটাইজেশনের জন্য অযোগ্য হিসেবে বিবেচনা করে। ফরম্যাটগুলো থেকে আয় করা যাবে না। স্ট্যাটিক ভিডিও, শুধুমাত্র একটি স্থির ছবি রয়েছে, যেখানে কোনো গতি বা চলমানতা নেই। স্ট্যাটিক ইমেজ পোল, শুধুমাত্র রিয়্যাকশন, লাইক, রিয়াক্ট পেতে তৈরি করা প্রশ্নভিত্তিক ছবি পোস্ট। স্লাইডশো ভিডিও, ধারাবাহিকভাবে শুধু ছবি দেখানো হয়েছে, যেখানে কোনো অডিও ভিডিও ব্যাকিং নেই। লুপিং ভিডিও, একই ভিডিও অংশ বারবার ঘুরে ফিরে চলেছে, যেমন জিআইএফ স্টাইল অথবা এক দৃশ্যের পুনরাবৃত্তি। এমন কন্টেন্ট যেখানে শুধুমাত্র ছবির ওপর লেখা দেওয়া হয়েছে, কোনো আসল ভিডিও বা ভিজুয়াল এলিমেন্ট নেই। ২. নিষিদ্ধ আচরণ, প্রহিবিটেড বিহেভিয়ার্স। মনোটাইজেশন পাওয়ার জন্য শুধু কন্টেন্ট নয়, কন্টেন্ট ব্যবহারের ধরনও গুরুত্বপূর্ণ। তাই আচরণগুলো করলে কন্টেন্ট মনোটাইজযোগ্য হবে না। এনগেজমেন্ট বাইট, লাইক, কমেন্ট বা শেয়ার করানোর উদ্দেশ্যে মানুষকে ইচ্ছাকৃতভাবে উস্কে দেওয়া, যেমন এই পোস্টে লাইক দিলে ভালো কিছু হবে, এমন ভিন্ন উদ্দেশ্যপূর্ণ আহ্বান। আমরা ছবি, ভিডিও, ক্যাপশন, পোস্ট করার সময় অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করে থাকি। এনগেজমেন্ট সলিসিটেশন, প্রতিক্রিয়া পাওয়ার জন্য ভুল বা অনৈতিক উপায়ে ব্যবহারকারীদের অংশগ্রহণ চাওয়া। এটি অনেক সময় বিভ্রান্তিকর হয় ও কন্টেন্টের গুণমান হ্রাস করে। ৩. সীমিত বিষয়বস্তু, রেস্ট্রিক্টেড কন্টেন্ট ক্যাটাগরিজ। আপনি অবশ্যই খেয়াল রাখবেন, বিষয়গুলোর ওপর তৈরি কন্টেন্টে আয় সীমিত হতে পারে বা পুরোপুরি বন্ধ হয়ে যেতে পারে। বিতর্কিত সামাজিক ইস্যু, জাতি, লিঙ্গ, জাতীয়তা, রাজনৈতিক দলভুক্তি, ধর্ম, অভিবাসন, নির্বাচন বা ভোটের বৈধতা। এসব বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করলে অবশ্যই নিরপেক্ষ, তথ্যভিত্তিক ও দায়িত্বশীলভাবে উপস্থাপন করতে হবে। বিভক্তি তৈরি করে এমন দৃষ্টিভঙ্গি মনোটাইজেশনে বাধা সৃষ্টি করতে পারে। ৪. দুঃখজনক ঘটনা বা সংঘর্ষ, Sensitive events or contents. নিচের ধরনের বিষয়বস্তু মনোটাইজেশনের জন্য ঝুঁকিপূর্ণ বলে বিবেচিত হয়: মৃত্যু, আঘাত, মানসিক বা শারীরিক অসুস্থতা, নির্যাতন, দুর্ঘটনা বা ক্ষয়ক্ষতি। তবে এই বিষয়গুলো ইতিবাচক, শিক্ষণীয় বা অনুপ্রেরণামূলকভাবে উপস্থাপন করা হলে কিছু ক্ষেত্রে মনোটাইজেশন অনুমোদন পেতে পারে। ৫. অগ্রহণযোগ্য কার্যকলাপ, প্রহিবিটেড কন্টেন্ট। এ ধরনের কন্টেন্ট প্রকাশ করলে মনোটাইজেশন বাতিল হতে পারে। মাদক সেবন বা ব্যবসা, হুমকি প্রদান, অপরাধ বা দুর্নীতি, চুরি, জালিয়াতি, হ্যাকিং, কপিরাইট লঙ্ঘন, আদালতের বিচার সংক্রান্ত বিষয়। এই বিষয়বস্তুসমূহ facebook এর নীতিমালার সরাসরি লঙ্ঘন, তাই এ সংক্রান্ত কন্টেন্ট থেকে কোনোভাবেই আয় করা যাবে না। ৬. যৌন বা ইঙ্গিতপূর্ণ কন্টেন্ট, সেক্সচুয়ালি সাজেস্টিভ কন্টেন্ট। এই ধরনের কন্টেন্ট facebook সাধারণত মনোটাইজেশনের জন্য অনুমোদন দেয় না। নগ্নতা বা অনুরূপ দৃশ্য, যৌনক্রিয়া বা তার অনুকরণ, অত্যন্ত খোলামেলা পোশাক পরা ব্যক্তি, যৌন ভাষা, অঙ্গভঙ্গি বা ইঙ্গিতপূর্ণ নৃত্য। এ ধরনের কন্টেন্ট facebook এর কমিউনিটি স্ট্যান্ডার্ড ভঙ্গ করতে পারে এবং মনোটাইজেশন সীমিত বা পুরোপুরি নিষিদ্ধ হতে পারে। ৭. অশ্লীল বা শক্তিশালী ভাষা, প্রফানিটি এন্ড স্ট্রং ল্যাঙ্গুয়েজ। এ ধরনের ভাষা ব্যবহার করলে কন্টেন্টের মনোটাইজেশন প্রভাবিত হতে পারে। গালাগালি বা অভদ্র শব্দ, অবমাননাকর বা অবজ্ঞাসূচক শব্দ, যৌন ইঙ্গিতপূর্ণ শব্দ বা বাক্য, অশ্লীল অঙ্গভঙ্গি বা শব্দ প্রযোগ। এমন ভাষা ব্যবহার করলে facebook কন্টেন্টের গুণগতমান কম বলে ধরে নেয় এবং মনোটাইজেশন সীমিত বা নিষিদ্ধ করে। ৮. স্পষ্ট বা graphic content, graphic or disturbing content. নিম্নোক্ত গ্রাফিক বা অস্বস্তিকর বিষয়বস্তু মনিটাইজযোগ্য নয়। রক্তপাত, ইনজুরি বা চিকিৎসাজনিত দৃশ্য, দেহের তরল, সংক্রমণ বা পচনের চিত্র, অত্যধিক শারীরিক পরিবর্তন দেখানো কন্টেন্ট, অখাদ্য বা বিব্রতকর কিছু খাওয়ার দৃশ্য। এই ধরনের কন্টেন্ট দর্শকদের জন্য অস্বস্তিকর বলে বিবেচিত হয় ও facebook তা মনোটাইজ করতে দেয় না। মিথ্যা তথ্য, যেসব কন্টেন্ট তৃতীয় পক্ষের ফ্যাক্ট চেক দ্বারা ভুল বা বিভ্রান্তিকর হিসেবে চিহ্নিত হয়েছে। ভুল চিকিৎসা তথ্য, যেমন প্রমাণহীন চিকিৎসা দাবি, ভ্যাকসিন বিরোধী প্রচারণা বা স্বাস্থ্য বিষয়ক গুজব। সর্বশেষ কথা, আপনার কন্টেন্ট মনোটাইজ করতে চাইলে তা অবশ্যই নিরাপদ, সঠিক ও গ্রহণযোগ্য হতে হবে। কোনো প্রতারণা, বিভ্রান্তি বা সহিংসতা যুক্ত কন্টেন্ট মনোটাইজযোগ্য নয়। তাই মেটার নিয়মকানুন মেনে চলুন ও মানসম্মত কন্টেন্ট তৈরি করুন, যাতে আপনি দীর্ঘমেয়াদে সফলভাবে আয় করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।